হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। একে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ সকালে বানাচ্ছি হচ্ছে হোয়াইট সস পাস্তা। তো সেটাই ব্রেকফাস্টে খাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই দেখো, প্রথমে কড়াইতে গরম জল করে তার মধ্যে একটু নুন আর সাদা তেল দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নিলাম। তো এরপরে কড়াইতে দিচ্ছি হচ্ছে বাটার। বাটারটা তোমাদের মানে তোমরা যতটা পাস্তা নেবে সেই প্রয়োজন মতো নেবে। তো বাটারটা গলে যাওয়ার পরে দিচ্ছি হচ্ছে এক চামচ মতো ময়দা। তো ময়দাটার সাথে বাটারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখো, যেহেতু এক হাতে ফোন এক হাতে না করছি, তো এই জন্য একটুখানি মাঝে মধ্যে তোমাদের দেখাতে অসুবিধা হচ্ছে, তো তোমরা সেটা মানে একটু কষ্ট করে দেখে নিও। তো তারপরে দেখো, বাটারের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। আর দুধ দেওয়ার পরে দেখো এই ময়দাগুলো কেমন ডেলা ডেলা পাকিয়ে গেছে। তো এবার ভালো করে মেশাতে হবে, যেহেতু খুন্তিতে হচ্ছিল না। তারপরে এইটা নিয়ে নিয়েছি, এইটা নিয়ে ভালোভাবে মেশাচ্ছি। আর যত মেশাচ্ছি দেখো সসটা গাঢ় হতে শুরু করছে, ময়দার সাথে দুধটা গাঢ় হতে শুরু করছে। এর তো এরপরে দিয়ে দেবো হচ্ছে তোমার সেদ্ধ করা পাস্তা। আর এটা না খুব কম সময় হয়ে যায়, চটজলদি তোমরা এটা সকালে বানিয়ে নিতে পারো, টাইম কম, খেতেও সুস্বাদু। আর আজকালকার ছেলেমেয়েরা তো এসব খেতেই বেশি পছন্দ করে। তো এই দেখো সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে সসটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু সামান্য নুন দিয়েছিলাম, সেটা না আমি দেখাতে মনে হয় ভুলে গেছি, ওই এক হাতে করছিলাম তো অত মাথাতে ছিল না। তো সামান্য একটু নুন দিয়েছি। আর দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো আজকে আমি কেনা গোলমরিচ গুঁড়ো দিইনি, আমার ঘরে গোটা গোলমরিচ ছিল, সেটাই ভালো করে গুঁড়ো করে সেটা দিচ্ছি। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা দারুণ খেতে হয়, আর তোমরা সবাই না বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আর এটা না গরম গরম বেশি টেস্টি হয়। তো তারপর দেখো মেয়েকে দিয়ে দিয়েছি।
আচ্ছা, আমি আর মেয়ে খেতে বসে পড়েছি আজকে। ওই দেখো, এটা তো সবসময় ভালোই হয়, আমি একটু খাই, ভালোই তো লাগছে। তোমরা সবাই এইভাবে একটু ট্রাই করে দেখো। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে রেখো। আজকের মতো টাটা।